নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে রবিবার, আজকে কিন্তু আমার প্রচণ্ড মানে কাজ আছে, কাজ আছে বলতে তাড়া আছে আর কি। আজকে আমরা একটা জায়গায় যাব, তারপরে ওই জন্য তাড়াতাড়ি উঠেছি, কিন্তু আজকে আর দেরি করিনি। এখন মাত্র 8:30 বাজে। তো আমি সমস্ত কাটাকুটি করে একদম রান্নাঘরে চলে এসেছি। আগে একটু জল খাবার করব, তারপরে দুপুরে রান্না করব, কি কতটা সারতে পারি দেখি। আজকে ভাবছি একটু আলু পেঁয়াজ ভাজা করব আর মানে পরোটা করব। গত সপ্তাহে চিড়ের পোলাও করেছিলাম, আজকে তো আর ছেলে খাবে না। তো আর কি বলুন তো, এই সমস্ত লুচিতে প্রচুর তেল মানে টানে, আর আমি যেভাবে পরোটাটা করি অতটা তেল দিয়ে আমি করি না। তো এই যে পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে যেতে আলুগুলো দিয়ে দিলাম। আর আলু তো আমি একটু হালকা করে ভাপিয়ে নিই, কারণ ওর কষটা বেরিয়ে যায়। এটা তো আমি সব সময় বলি, আমি রান্নার সময় কিন্তু আলুটা সব সময় আলুটা আমি ভাপিয়ে নিই। তো আলু পেঁয়াজটা বসিয়ে দিব, আর ওই পাশে জলটা ফুটতে শুরু করেছে মনে হচ্ছে, তো ওইখানে আবার চালটাও দিয়ে দিতে হবে। দিয়ে একটু ময়দার আটা ময়দা করে মাখিয়ে নেব। আলু ভাজা হতে হতে আমার আটা ময়দাটা মাখাও হয়ে যাবে, এর পাশে ভাতটাও হয়ে যাবে। আর ওই ননস্টিকের কড়াই পরোটাটা করবো, তাহলে আর কড়াটা পুড়বে না। আর এই কড়াতে পরোটা বা লুচি করলে কি হয় বলুন তো, একটু সে পোড়া তেলের পোড়া পোড়া হয়ে যায় না, যতই আমি মানে অতিরিক্ত এ না দিয়ে করি। যে আটা ময়দা নিয়ে নিয়েছি আমি, পরোটা লুচি হোক যাই হোক আমি আটা ময়দা দুটো মিশিয়েই করি। দিয়ে একটু যে সাদা তেল নিয়ে নিচ্ছি, একটু নুন আর চিনি দিয়ে ওটা মাখিয়ে রাখবো। তারপরে ভাতটা হয়ে গেলে আমি ওই কড়াতেই, ননস্টিকের কড়াতেই আমি হচ্ছে মানে পরোটাগুলো ভেজে তারপরে আমি আবার ইলিশ বিরিয়ানির যে এগুলো হবে। আর ইলিশ বিরিয়ানি মানেই তো ইলিশ মাছেরই হোক আর যাই হোক, আমার আলু চাই। এই যে দেখুন, আমি কিন্তু অল্প অল্প তেল দিয়েই কিন্তু পরোটাগুলো ভাজি। তো যাই হোক, দেখুন খেতেও হবে, আবার শরীরটাও তো সুস্থ রাখতে হবে। আমি যদি সবসময় তেল মশলা, তেলটা তো সত্যি কথাই খাওয়াটা বেশি উচিতই না, তবুও খেতে হবে। আজকে রবিবার, মানে অন্য দিন তো এ করার টিফিন করার সময় হয় না বলতে, ছেলে যেহেতু একদম আমাদের এখান থেকে ছেলের স্কুলটা তো একটু দূরেই, তো এখান থেকে প্রায় ও 10টা, প্রায় 10টা 5-10-এই বেরিয়ে যায়। তো তার আগে ওকে 9:30-র মধ্যে খেতে দিয়ে দিতে হয়, অত তাড়াহুড়ো করতে পারি না। আর ওদের স্কুলে যেহেতু মিড ডে মিল দেয়, সেহেতু আমার মানে টিফিনটাও করা হয় না, আর চ্যাটার্জিও তো খেয়ে চলে যায়, সেই কারণে আমি হচ্ছে দিই না আর কি। ওই পাশে পরোটাগুলো ভাজা হচ্ছে, আর আমি এই পাশে কি করলাম বলুন তো, একটু মানে আরেকটা কড়াই বসিয়ে আমি মাছগুলোকে মানে ও আরেকটা কথা বলছি, আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। আর চিংড়ি মাছের যে আজকে মালাইকারিটা করব, এটা কিন্তু নারকেল না দিয়ে, নারকেলের দুধবিহীন। তো নারকেলের দাম প্লাস আমার এখানে যে নারকেল পাওয়া যায়, মানে নিয়ে আসে সমরবাবু, দেখে তো ভালো করে নিয়ে আসে না, সে পুরো দোমালা, মানে না হচ্ছে সে শাঁস টাইপের আর কি, দোমালাও নয়, মানে কেমন একটা শাঁস টাইপের, মানে সেটা না কুড়ানো যায় না কিছু, দুধ তো দূরের কথা। সেজন্য আজকে একটা নতুন পদ্ধতিতে আমি করব দেখুন। আর এই পাশে নিয়ে নিলাম 1 চামচ তেল আর 1 চামচ ঘি। এটাতে আমি আগে যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। তো এই দেখুন যে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। মোটামুটি সবই করতে হবে একা হাতে, তবু একা হাত বলে জানেন তো আমি গুছিয়ে রাখি তো, ওই জন্য আমার অত অসুবিধা হয় না। পেঁয়াজগুলোকে বেরেস্তা বেরেস্তা করে নেব, তাহলে বেরেস্তা বেরেস্তা করলে কি, আর যেহেতু আমি এই এতে মানে মাছে অত পেঁয়াজ খাই না, যেহেতু এটা মানে কি বলবো বিরিয়ানি করব, তাই আমি বেরেস্তা করে নেবো আর কি, পেঁয়াজগুলোকে একদম বেরেস্তা বেরেস্তাই করে নেব। এই যে দেখুন আমার হয়েও গেছে, এগুলোকে একটু ছেঁকে আমি এটাকে তুলে রেখে দেবো। আর এটার সঙ্গে একটু কিশমিশ মিশিয়ে রাখবো, আর তারপরে ওই তেলেই আলুটা দিয়ে দেবো। আগে বেরেস্তা করে নিয়েছি এই কারণে, ওই পেঁয়াজের যে গন্ধটা আর ঘিয়ের গন্ধটা, ওটা এই আলুগুলোতে মানে ভেতরে ঢুকে যাবে আর দারুণ লাগে খেতে। আর বিরিয়ানিতে আলু ছাড়া বাবা আমার চলবে না, যে বিরিয়ানি হোক, ডিম বিরিয়ানি করি আর চিকেন তো করলে চিকেন, মটন করলে তো আলু দিই, বা এই মাছে মানে ইলিশ মাছের বিরিয়ানি যদি করি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু চিংড়ি মাছগুলো ওই পাশে ভাজা হয়ে গেছে। তো কড়াইটা একটু গরমই হয়ে গেছিলো, তো চিংড়ি মাছগুলো তুলে নিয়ে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলেন তো ছোটো ছোটো করে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। তারপরে একটু অল্প নুনও দিয়ে দিয়েছিলাম, যাতে করে মানে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় টমেটোটা। তাই টমেটোটা একটু শক্ত শক্ত ছিল। আর এটা মশলাতে কী কী দিয়েছি বলুন তো? কাঠবাদাম দিয়েছি, পেস্তা দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, আর দিয়েছি ওই কিশমিশ, আর এই যে খোয়া ক্ষীর। তো এটা দিয়েই কিন্তু আমি আজকে এই চিংড়ির মালাইকারিটা করব। রসুন বা পেঁয়াজ আমি দিই না মাছে, সে কারণে দিইনি। আর এইটা আমি দিয়ে এই যে আমি যেমন মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে একটু লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখি, সেই পেস্টটাও দিয়ে দিলাম। তারপরে ওটা একটু মানে যখন তেল ছেড়ে ছেড়ে আসছে, তো তখন ওই যে ওই বাটাটা আমি দিয়ে দিয়েছি। ওই বাটাটা আমি কিছুটা রেখেছি বিরিয়ানিতেও দেবো বলে। আর করবো এইটা হচ্ছে জল দেবো না, এটা এই যে মশলাটা কষানো হয়ে গেল, তারপরে চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে দুধ দেবো।
মানে দুধটা আমি গরম করে রেখেছি, এমনি দুধ, যেগুলো প্যাকেট দুধ আর কি পাওয়া যায়, তাকে কোনো এ করে রাখিনি, মানে ফুটিয়ে রেখেছি জাস্ট, মানে ক্ষীর করে রাখিনি, যেহেতু আমি খোয়া ক্ষীর দিচ্ছি। আর যারা ক্ষীর যদি খোয়া ক্ষীর না পান, একটু দুধটাকে মেরে দিলেও হবে, দারুণ, মানে দেখে তো মনে হচ্ছে খুব সুন্দরই হবে। সমরবাবু ওই পাশে তাড়া দিচ্ছে, বলছে চলো, আর হচ্ছে প্রথম দিন তাড়াতাড়ি যেতে হবে। আর আমি দেখছি এটা করে দিয়ে ইলিশ মাছটা ভেজে দিয়েই বেরিয়ে যাব। এই ইলিশ মাছটা ভেজে দিয়েছি। এই যে ফিরে এসে আবার রান্নাটা করছি। আজ কি সমস্যা জানেন, আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না, কারণ এত তাড়াতাড়ি গিয়েছি, এমনিতেই 12টা বেজে যাচ্ছিল বললাম তখন। এই যে এসে করে আমি এই যে মানে বিরিয়ানিটা করবো, তার মশলাটা কষাচ্ছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করতে পারলাম না যে গেলাম। প্রথম দিন ভালোই ক্লাস হয়েছে, আর কিন্তু কি হয়েছে, আমরা গিয়ে প্রায় 1 ঘন্টা বসেছিলাম। যদি ওইটা মানে একটু পরে যেতাম, আমার সব রান্নাগুলো করে দিয়ে যেতাম। এখন কটা বাজে জানেন? এখন 2টো বাজে, 2টো বাজে না, সরি, 2টো কি 2:30 বাজে। আমরা 2টোতে এসছি, এসে করে ভাল লাগছিল না, তাই হচ্ছে আমি একটু বসে গেলাম। বসে গিয়ে আবার এসছি রান্নাঘরে। এই যে দেখলেন, একটু রসুন দিয়েছি, প্রথমে আদা দিলাম, তারপরে ওই মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম, তারপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম। প্রথমে মানে যেহেতু মানে বেরেস্তা তো ওটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের গন্ধটা করবে না। তারপরে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এসে করে ডিমটাও একটু ডিম দিয়ে দিয়েছিলাম, মানে রাতে খাওয়ার জন্য। আর ইলিশ মাছ আমার এবেলা ওবেলা খেলেই না আমার পেটে মানে প্রবলেম হতে থাকে, মানে মনে হয় যেন হজম হচ্ছে না বা এরকম। সেই জন্য আমি দুবেলার ইলিশ মাছ দিইনি, কিন্তু বিরিয়ানি তো দুবেলার চাই, এটা হচ্ছে আমাদের বাড়ির একটা যেন প্রথা হয়ে গেছে। তাই জন্য ডিমগুলো আগে সকালে সিদ্ধ করে দিয়ে গেছিলাম, সেগুলো এসে ভেজে নিয়েছি এই তেলেই। তো তারপরে এটা কি দিলাম, ওই যে যেটা হচ্ছে কাজু, পেস্তা, কাঠবাদাম আর খোয়া ক্ষীর দিয়ে ভেজে রেখেছিলাম, মানে পেস্ট করে রেখেছিলাম, তার কিছুটা তো মালাইকারিতে দিয়েছি আর কিছুটা এটাই দিয়ে দিলাম, তাহলে টেস্টটা বেশ ভালো হবে। আর একটু ইলিশ মাছটাকে এদিক ওদিক করে পাল্টে এই একটুখানি, মানে জাস্ট, নাহলে ইলিশ মাছ তো মানে বেশি এবার সিদ্ধ হয়ে গেলে তখন বিরিয়ানিতে ভেঙে যাবে, তো তুলে নেব। তারপরে এটাতে আলু দিয়ে দেবো, একদম বসিয়ে দেবো। মানে বিরিয়ানির কি বলুন তো, বসাতেই সময় লাগে। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, আমি না একটু মানে কি বলবো সূচিবাই, সূচিবাই বলতে কি, এই যে আলুগুলো দিয়ে দিলাম, তারপরে ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, ভাত দিয়ে দিলাম, ও ডিমগুলোও দিয়ে দিয়েছি দেখতে পেলেন। ভাত তো আগেই সকালবেলায় করে রেখে দিয়ে গিয়েছিলাম যাওয়ার আগে, তো সব দিয়ে দিলাম। এই যে সাজানোটাই হচ্ছে 14 বার হাত ধুতে যেতে হয়, যেটা বলছিলাম। আমি প্রচণ্ড মানে কি বলবো, কেউ বলে শৌখিন, কেউ বলে সূচি ভাই, যাই হোক, এই মানে সবসময় হাতটা আমাকে যে কতবার ধুতে হয়, যে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম একটা স্তরে যাতে না ভেঙে যায়, একটু দূরে দূরেই দিলাম যাতে যখন তুলবো তখন যাতে হচ্ছে এটা মানে দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তার সঙ্গে আগেই বলেছিলাম যে একটু কিশমিশ দিয়ে রেখেছি, যে তারপরে পুরো ভাতটা দিয়ে দিলাম, দিয়ে তারপর পুরো ভাত বলছি এটা দিয়ে একটুখানি ওই দুধ দিয়ে, মানে দুধেও ওই পেস্টটা দিয়ে রেখেছিলাম, পেস্তা, কাজু আর কাঠবাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দুধটা একটু দিয়ে দিলাম। তারপরে পুরো ভাতটা দিয়ে যা বেরেস্তা ছিল সেটা সাজিয়ে আর কিছুটা ধনে পাতা দিয়ে পুরো দুধটা দিয়ে তার ওপরে দিয়ে দেবো একটু কেওড়া জল। আজকে জাফরানও শেষ, আর আমি তো দিই না যেহেতু কালার, সেই কারণে জাফরান যেহেতু শেষ, কিছু কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, ঘরে ঘরে খাবো আর কি। তারপরে একটু ঘি দিয়ে দিলাম এক চামচ মতো, দিয়ে এই যে আমি তাওয়াটাকে আগে থেকে গরম করে রেখেছিলাম, দিয়ে দিয়ে দিলাম, হয়ে গেল। আমি এসে করে ওই বিরিয়ানি বসিয়ে স্নান করতে গিয়েছিলাম, স্নান করে এসে খেতে ওই যে বেড়ে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, আজকে ভাবলাম তাড়াতাড়ি খেতে বসবো, কিন্তু হলো না। এসে করে তো আবার সেই কড়াই টড়াই তো ধোয়া হয়েছিল না, যে মালাইকারি চিংড়ির মালাইকারি করেছিলাম, তো সেই সব কড়াই টড়াই তো ধোয়া হয়েছিল না, শুধু বন্ধ করে দিয়েই চলে গেছিলাম। এসে করে সেটা গুছিয়ে রাখলাম, মানে দুদিনের তো মাছ, পুরো মাছ যা যতটা নিয়ে এসেছিলো সবই ইয়ে করে দিয়েছি। দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়েছে, আর কালার দিইনি বলে যে তাতে কোনো অসুবিধা হয়েছে কিন্তু নয়। এই দেখুন দারুণ হয়েছে, কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়েছে।
বিরিয়ানি সুন্দর হয়েছে।
আমি এর আগেও ইলিশ বিরিয়ানি করেছি, অপূর্ব হয় খেতে।
আর একটু তার সাথে
বাবু বল, ইলিশ বিরিয়ানি কেমন হয়েছে বল?
সুন্দর হয়েছে তো খা। আর তার সাথে এটা ভালো হয়েছে তুমি মালাইকারি,
নারকেল, বিনা নারকেলের মালাই চিংড়ি,
মালাইকারি, চিংড়ি মালাইকারি দারুণ হয়েছে।
বিনা নারকেলের, যার নারকেলের যা দাম, দামের থেকেও কি।
হুম, দুটো সুন্দর হয়েছে।
তো চলুন আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন দেখছেন, আর আমার চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আর একটি ব্লগ নিয়ে চলে আসব।